দক্ষিনপশ্চিম উপকূলীয় এলাকায় স্থল নিম্নচাপ, বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। থাকছে জিয়াউল ফাকিরের পাঠানো চিত্রে বিস্তারিত। দেশের দক্ষিনপশ্চিম উপকূলীয় এলাকায় সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে এবং একই এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তাল রয়েছে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। তীরে আছড়ে পড়ছে বড় বড় ঢেউ, নদ নদীর পানি উচ্চতার স্বাভাবিকের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এদিকে স্থল নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর বিভিন্ন স্থানে থেমে থেমে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, পটুয়াখালী সহ দেশের ১৩টি জেলার দক্ষিণ পূর্ব দিক থেকে ৬০ কিলোমিটার বেগে এবং উপকূলীয় এলাকা দিয়ে যে কোনো সময় দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই এসব নদীবন্দর সমূহকে ১ নম্বর এবং পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরা ট্রলার সমূহকে নিরাপদে থাকতে বলা হয়েছে। Infinity TV news, news desk.